2020 সালে দেশে নতুন শিক্ষানীতি চালু হয়েছে। এবছর চতুর্থ বর্ষে পদার্পণ করল নতুন জাতীয় শিক্ষানীতি। জাতীয় শিক্ষানীতির চতুর্থ বছর পূর্তি উপলক্ষে সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সপ্তাহব্যাপী শিক্ষা সপ্তাহ কর্মসূচি পালিত হচ্ছে। 7 দিনের এই শিক্ষা সপ্তাহ কর্মসূচির তৃতীয় দিন ছিল ক্রীড়া দিবস উদযাপন। এরই অঙ্গ হিসেবে বুধবার রাজধানীর মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। বিদ্যালয়ের এনএসএস ইউনিট এবং ইকো ক্লাবের ব্যবস্থাপনায় এই বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বৃক্ষরোপণ করেন মেয়র তথা বিধায়ক সহ উপস্থিত অতিথিরা। অনুষ্ঠানে অতিথিবৃন্দ টিএলএম অর্থাৎ টিচিং লার্নিং ম্যাটেরিয়ালসের বিভিন্ন প্রদর্শনী ঘুরে দেখেন তারা। এই অনুষ্ঠান প্রসঙ্গে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার জানান, নতুন প্রবর্তিত জাতীয় শিক্ষানীতির চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে সারা দেশের সাথে রাজ্যেও বিদ্যালয়গুলিতে 7 দিনব্যাপী শিক্ষা সপ্তাহ উদযাপন চলছে। রাজধানীর মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে এই উপলক্ষে চলছে 7 দিনব্যাপী বিশেষ অনুষ্ঠান। তিনি জানান, নতুন শিক্ষানীতি সম্পর্কে ছাত্রছাত্রীদের উৎসাহ এবং উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। বিদ্যালয়ের এই অনুষ্ঠানে ছাত্রীদের উপস্থিতির প্রমাণ দিচ্ছে।
আমাদের স্টুডেন্টদের যে প্রদর্শনী, তার মধ্যে তার মেধা প্রকাশ, তাকে কতটা সে তৈরি হয়েছে, নিজেকে প্রকাশ করার সুযোগ পেয়েছে এবং বিভিন্ন ক্রীড়া আজকে যেমন আছে প্ল্যান্টেশন, বৃক্ষরোপণ করা, ক্রীড়ার বিষয় আছে, এদিকে আছে নেশা বিরোধী ভাবে নিজেকে তৈরি করা বা বিভিন্ন সামাজিক দায়িত্ব কর্তব্য সময় অবহিত হওয়া এবং নিজেকে পুঁথিগত বিদ্যার পাশাপাশি হাতে কলমে নিজেকে তৈরি করা একটা স্টুডেন্টকে, এটা এই 4 দিন, 4 বছর ব্যাপী শিক্ষানীতির অঙ্গ হিসেবে যে যে জিনিসগুলি করা হয়েছে তার প্রতিফলন বা প্রতিভা বিকাশের জায়গা আমি বলবো এই শিক্ষা সপ্তাহ। তো আজকে এখানে যেমন একটা বিশেষ প্রোগ্রাম, মানে নন্দনবাবু বলার চেষ্টা করেছেন, 22 তারিখে শুরু হয়েছে। এই বিদ্যালয়ে যেহেতু পরবর্তী সময় কিছু পরীক্ষা।
Bureau report, Sbharat Live 24 hours.